আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে এমন একটি টিপস নিয়ে হাজির হয়েছি যা অধিকাংশ যুবকের হাতের নাগালেই রয়েছে। শুধু সদিচ্ছার সাথে সুন্দরভাবে তৈরি করে সেবন করতে পারলেই সমাধান ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আর তা হচ্ছে যে যে সকল যুবক ভাইদের, শুধু যুবক ভাইদের নয়, যে কোনো বয়সে যারা এই সমস্যায় ভুগছেন, বিশেষ করে প্রাইভেট অঙ্গ অধিকাংশ সময় নিস্তেজ থাকে, শক্ত একটু হলেও দ্রুত নরম হয়ে যায়, সঙ্গমে দীর্ঘ স্থায়িত্ব হয় না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এই ভেষজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের জন্য এতটাই কার্যকরী যে বহুত পরীক্ষিত একটি ভেষজ। তো বন্ধুরা, কথা আজকে আমি লম্বা করব না, খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বুঝিয়ে বলছি। যে কোনো বয়সের যুবক বন্ধু এটি তৈরি করে সেবন করতে পারবেন। তো বন্ধুরা, তা খুবই সহজ পাচ্য। তাহলে অবশ্যই আপনার মাসকলাইয়ের ডাল ভালোভাবেই চেনেন, জানেন মাসকলাইয়ের ডাল। বন্ধুরা, গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী একটি তরকারি, তা হলো মাসকলাইয়ের ডাল। তো বন্ধুরা, এই মাসকলাইয়ের ডাউলকে ঘিতে ভাজতে হবে। বন্ধুরা, সাধারণত আপনারা ডাল মুট থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ভাজা পোড়া এগুলো খেয়ে থাকেন। তো বন্ধুরা, এই মাসকলার ডালকে ঘিতে ভাজতে হবে। বন্ধুরা, অবশ্যই ঘিয়ে ভাজা বা ভাজা ডাউল আপনারা অনেকেই খেয়েছেন, প্রাণ কোম্পানির, স্কয়ার কোম্পানির, অবশ্যই আপনাদের বলার সাথে সাথে চোখের উপর ভেসে উঠেছে। তো খুব সহজভাবে এটি ভেজে নেবেন। তো বন্ধুরা, এর পরের কাজটি হচ্ছে একটু দুধে সিদ্ধ করে নেবেন। দুধে সিদ্ধ করে নিয়ে তিলের তৈলের সাথে এটি সেবন করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এবার কতটুকু পরিমাণে একবার সেবন করবেন, কতদিন সেবন করবেন, কখন সেবন করবেন, যাতে বারবার প্রশ্ন না করতে হয়, কাউকে জিজ্ঞাসা না করতে হয়, আমি খুব সহজভাবে উপস্থাপন করছি। বন্ধুরা, আপনারা 1-2 মাসের জন্য পর্যাপ্ত পরিমাণে ভেজে নিতে পারেন। 1 কেজি ভেজে নিলেন, এটি ভেজে বায়ুরোধী কন্টেনারে রেখে দিলেন যাতে এটি ড্যাম না হয়ে যায়। এরপরে 1 থেকে 2 চা চামচ পরিমাণ এই মাসকলাইয়ের ডাল যেটা ঘিতে ভেজে রেখেছিলেন, এটা 1 কাপ গরম দুধ ভিতর ছেড়ে দিতে পারেন। ভাজা ডাউল গরম দুধে ছেড়ে দিলে এমনি কিন্তু সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে, এক্সট্রা করে সিদ্ধ করার প্রয়োজন হবে না।
এরপরে এর ভিতরে একটু তিলের তেল 2, 4, 10 ফোঁটা ছেড়ে দিয়ে সেবন করে ফেলুন। এটি সকালেও হতে পারে, রাত্রিতেও হতে পারে, আপনার নিজস্ব সময়ে, যখন আপনার হাতে পর্যাপ্ত পরিমাণে সময় থাকে। এই প্রক্রিয়ায় আপনি সকালে অথবা রাত্রিতে, এটি খালি পেটেও হতে পারে, ভরা পেটেও হতে পারে, তবে 1 মাস রেগুলার সেবন করতে থাকুন। হ্যাঁ, যদি কারোর সমস্যা খুব গভীরে পৌঁছে থাকে তাহলে এটা কন্টিনিউ করতে থাকুন। অবশ্যই 3 মাসের মধ্যে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, একটি কথা না বললেই নয়, বারংবার কথাটা আমি বলে থাকি, 3 দিনে, 7 দিনে, 10 দিনে সমাধান পৌঁছায় যে ভেষজ, বুঝতে হবে এর মধ্যে কেমিক্যাল জাতীয় কিছু দেওয়া আছে যা আপনাকে ধ্বজভঙ্গে পৌঁছে দিবে, আপনাকে একেবারে পুরুষত্বহীনতায় পৌঁছে দিবে। তো এগুলো সেবন না করে প্রকৃতি থেকে সংগ্রহ করে এই ভেষজগুলো সেবন করুন। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা হয়ে যাবে বিধায় এখানে রেখে দিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন।